উমা পড়ে যাবে তো এগুলো।
না না না, কিচ্ছু হবে না। কাটলাম
হ্যাঁ,
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babu, happy birthday to you.
কাটলাম। আমাকে চুমু দাও ভালো করে।
নাক কামড়াচ্ছে তাই নাক ডলছে।
হ্যাপি বার্থডে মামা।
মামাকে দাও, মামাকে দাও, আরু মামাকে দাও,
আমাকে খাইয়ে দাও একটু।
মামাকে একটু খাইয়ে দাও,
মামাকে দাও, হ্যাঁ মামাকে দাও, হ্যাঁ মামাকে দাও।
মামাকে খাইয়ে দাও।
এ না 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 বাবু, কেক দাও মাকে।
হ্যাপি বার্থডে বাবাকে দেখো।
বাবা
খাও, আসো।
কেক নিয়ে যাও।
ওরা আমাকে চেঞ্জ করতে দিল না, কি করব?
কি অসভ্য।
দাঁড়া দাঁড়া না বাবু, না অল্প করে।
এই কিরাম দেখায়, আমি নিয়ে নিলাম। একটুখানি ঘুরিয়ে দে। হুম হুম হ্যাঁ হ্যাঁ আমি দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছিস
আচ্ছা পড়াও পড়াও, তাড়াতাড়ি পড়াও। আমি আগেই হাত পেতে রেখেছি। আমি অবশ্য জানি যে কি গিফট, তাও আমি আজ না আগে থেকেই হাত পেতে রেখেছি।
তুমি তো দেখিয়ে দিলে, অরূপ তো না করেছিল তোমাকে দেখাতে। তুমি তো তা না, সহ্য হয় না, একবারে সহ্য হয় না, আ দেখলার মতো।
তোমার তো ইয়ে হয় না।
বললাম দেখিও না, দেখিও না। এই অরু আরু কি খেয়ে যাচ্ছে ওরকম ভাবে?
মামা তো কেক খেয়ে যাচ্ছে। মামা তুমি একটু পড়াও।
দাঁড়াও, দেখাও দেখাও, এদিকে দেখাও।
Thank you. এদিকে এদিকে আসো, এদিকে আসো।
Thank you.
Thank you.
Tata মামা, টাটা টাটা করে, টাটা করে দাও।
Tata. না তুমি একটু। এখন বাজে ঘড়িতে এগারোটা। আজকে আমি নিজের বার্থডেতে নিজেকে সেলফ গিফট করেছি ঘুম।
ঘন্টা গিফট করেছি।
এত বেলা অবধি ঘুমিয়ে উঠেছি আমি। হয়ে যায় আজকে একটু প্ল্যান আছে, বেরাবো ফ্যামিলির সাথে, ফ্যামিলি মেম্বারদের সাথে, কিছু ক্লোজ ফ্যামিলি মেম্বারদের সাথে বেরাবো। তো খেয়ে দিয়ে নি, পরে দেখা হচ্ছে। টাটা মামা, টাটা করে দাও।
টাটা। এদিকে পায়েস রান্না হচ্ছে।
আমরা ইন্ডিয়ান, আমরা ফরেনার না যে আমরা ড্রেস ন্যাংটা।
মা পায়েস রান্না করছে। আমি পায়েস যথারীতি ভালোবাসি না, কিন্তু আমার শ্বশুরবাড়ির নিয়ম, যাদের জন্মদিন হবে তাদেরকে পায়েস করেই খাওয়াতে হবে। ও বাবা জি, শোনা মা।
হ্যাঁ বলো আমরা।
সো আমি অলমোস্ট রেডি হয়ে গেছি, এখনো অনেকটা বাকি আছে, মেকআপটা এখনো বসেনি, সরি। তো এখান থেকে এটা আমার বোন আমাকে গিফট করেছে নাইকা থেকে বার্থডেতে। গিফটটা আমার চলে এসেছে তিন দিন আগেই, তো আমি এটা আনবক্সিং করিনি, আমি এখন করছি। মানে অলরেডি এটা থেকে আইশ্যাডোটা ইউজ করা হয়ে গেছে। তো এটা লিপস্টিকটা পাঠিয়েছে ও, আর এটা হচ্ছে একটা রেনের প্রফেশনাল একটা প্যাক লিপস্টিক, রেনে না সরি প্যাকের প্রফেশনাল একটা লিপস্টিকও আমাকে গিফট করেছে। কালারটা খুব সুন্দর, নিউড শেড একটা, সুন্দর কালারটা, নিউড শেডটা। এটা আমি এখন লাগাবো, যেহেতু আমার ড্রেসটার সাথে, এই ড্রেসটার সাথে ম্যাচ খাবে। তো ওই ড্রেসটা আমাকে দিয়েছে আমার শ্বশুর মশাই বার্থডেতে, খুব সুন্দর দুটো ড্রেস দিয়েছে, তার মানে একটা ড্রেস।
বাবা ঠামা একটু খাইয়ে দাও কেক, ওই যে হাতে খাই দাও, মিচি মিচি খাই দাও, মিচি মিচি। বিয়ার দেখে বাবার খুশিটা দেখো।
হ্যাঁ, তোমার জন্য একটা অর্ডার করি।
হ্যাঁ দিদার জন্য একটা অর্ডার করো। হ্যাঁ অবভিয়াসলি।
কোনটা সেম না কি কি খাবে?
তো কেক টেক কাটার পর আমরা সমস্ত কিছু খাবারগুলো আস্তে আস্তে অর্ডার করছিলাম। অর্ডারগুলো অনেকক্ষণ আগেই করা হয়ে গেছে, ওটা এবার আস্তে আস্তে দিতে ছাপছিল আমাদের খাবারগুলো। তো আমরা খাবার স্টার্ট করবো, তার আগেই সবাই একটুখানি বসে বাচ্চাগুলোকে খাইয়ে নিচ্ছিলো বানিয়ে। একদিক থেকে মা একটুখানি আরুকে খাইয়ে দিচ্ছিলো, আর একদিকে মানি খাইয়ে দিচ্ছিলো। তাই মা দেখছে আমি কি তুলছি।
মামাম খেতে পারে না, ও ঠামি খাইয়ে দেয়। মামাম তো খেতে পারে না। খাও দীপটা, খাও, নিতে থাকো, খাও। এগেইন সেম জায়গাতে আমার ফটো। ভেবেছিলাম চুলটা একটু কার্ল করে আসবো, কিন্তু আমার টাইম ছিল না, না তো চুলটা এই ড্রেসটার সাথে চুলটা কার্ল it's amazing যেত। I know, but it's okay, next time.
তো যথারীতি আগের বার তো এসে আমার উইশ কয়েন ফেলা হয়নি, যেহেতু রোমান এটা একটা থিম বা এবং ইম্পর্টেন্ট রিচুয়ালস, তো এইবার সেটা আমি কমপ্লিট করলাম আমার বার্থডেতে। তো উইশটা তো আর বলতে পারবো না, হোপফুলি গড উইশটা আমার পূরণ করে দিক, এটাই আশা রাখি। অনেক কিছু লাইফে অ্যাচিভ করেছি, তাও যেইটুখানি আর বাকি আছে, মানুষের তো চাওয়ার শেষ নেই, তাও যেইটুখানি আর বাকি আছে চেয়ে নিলাম।
এখানে ফেলতে, এখানে ফেলতে। দুজন মিলে কয়েনটাকে আগে ধরো, উইশ করো, চোখ বন্ধ করে উইশ করো।
তুই এখানে যা, তোকে আমি চিনি না, তোকে চিনি না, তুই কে চিনি না। ওটা খাওয়ার না, ওটা দেখার জন্য দিয়েছে। এটা তুমি মোবাইলটা দেখো।
আমাদের সকলের এত স্টার্টার খেয়ে পেট ভরে গেছিলো যে আমরা মেন কোর্সটা খুব লাইট অর্ডার করেছিলাম, একটু mutton rice, fried rice, that's it. যেহেতু আমাদের মেন মানে হাইলি স্টার্টার খাওয়া হয়ে গেছে, কেক খাওয়া হয়ে গেছে, তো বাচ্চাদেরকে নিয়ে আমি একটু খেলছিলাম। দেখো রাত্রিবেলা আমি দেখবে আমার পুরোনো একটা ভিডিওতে এই জায়গাটাতে সেম যখন জায়গা ছিলাম রাত্রিবেলা এই জায়গাটা খুব সুন্দর লাগে এবং ওপেন টেবিল থাকে। এখন বৃষ্টি পড়ে বলে ভেতরের টেবিলগুলোকে অফ রেখে দিয়েছে ওরা।
এখন আমরা চলে যাচ্ছি। আমার বার্থডেটা খুব ভালোই কাটলো সবাই মিলে।
একদিন কি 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 কার কাছ থেকে কি কি পেয়েছিস সেগুলো দেখা।
সেটা একটা ব্লগে দেখো, আমি অলরেডি আজকে থেকে শুট করেছি।
Unboxing, gift unboxing.
এই ড্রেসটা মানি দিয়েছে, ভালো আছে ড্রেসটা, একটু কাটাতে হবে বাট ঠিক আছে হয়ে যাবে। লেকিন বার্থডে আমার, আমার হাজবেন্ডও একটা গিফট পেয়ে গেছে আমার মানির তরফ থেকে। আরেকটা গিফট দিয়েছে মঞ্জুদি, এ তো সকালবেলা এসে দিয়ে গেছে ইয়েতে আমাকে, যখন আমি রেডি হচ্ছিলাম যাবো বলে। হ্যাঁ পাঠিয়ে দেবো। তো আরেকটা গিফট দিয়ে গেছে মঞ্জুদি, চকলেটের একটা ইয়ে। তো বার্থডেটা এবার বহুত স্পেশাল গেল, খুব সুন্দর গেছে আমার বার্থডেটা সবাই মিলে। প্রতি বছরই স্পেশাল যায়, বাট এইবারটা একটু বেশি স্পেশাল গেছে অ্যাকর্ডিং টু মি, বেশি ভালো লাগছে। তো ফিরে এসে লিপস্টিকের কালারটা Boni, again I thank you so much Boni, তুই আমাকে এত সুন্দর একটা লিপস্টিকের কালার গিফট করেছিস। লিপস্টিকের কালারটা দারুণ লাগছে আমার ড্রেসের সাথে, ইভেন যে কোনো লুকের সাথে এই লিপস্টিকের যেহেতু নিউড শেড না, নিউড একটা ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা ঠিক বলবো না, নিউড টাইপের একটা পিঙ্কি রাশ পিঙ্ক টাইপের শেড, তো খুব ভালো লাগছে দেখতে, নিউড মেকআপের সাথে খুব ভালো যায়। Bye bye.
তো গাইস এটাই ছিল আমার Birthday vlog, ভালো লাগলে একটু লাইক করে দিও। টাটা।